আবার অত্যাচার আবার অবিচার আবার আগুন আবারও খুন আবারও দখলদারি আবারও চাঁদাবাজি না এই কারণেই আবু সাইদ রক্ত দেয় নেই এই কারণেই মুক্ত রক্ত দেয় নেই এই কারণে আমার হাজারো সংগঠনের ছেলেরা জীবন দায় নাই এই কারণে দেশের মানুষ বন্ধ হয় নাই কার এ দেশে মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখলে নিয়েছে না দখলদারকে আমরা আর দেখতে চাই না খুনিটা দেখতে চাই না যান দেখতে চাই না যারা বাউন্ন বছর ক্ষমতায় বসে জুলু অত্যাচার করেছে দ্বিতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই চব্বিশ আন্দোলন হলো আপনারা আন্দোলন শরীর ছিলেন মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র ছিল না এদেশের আপনার জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাতি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মাস্তুদ মানুষ ঝাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে সশরীরে নেতৃত্ব দিয়েছি এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই স্বৈরাচার খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আবার জুলন্যাচারি আমারও চাঁদাবাজি না এই কারণেই আবু সাইদ রক্ত দেয় নেই এই কারণেই মুক্ত রক্ত দেয় নেই এই কারণে আমার হাজারো সংগঠন জীবন দায় নাই এই কারণে এ দেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে এ দেশে মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে দখলে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দখলে নিয়েছে না দখলদারকে আমরা আর দেখতে চাই না ভুমি আর দেখতে চাই না জান এনে দেখতে চাই না যারা বাউন বছর ক্ষমতায় বসে জুনুম অত্যাচার করেছে দ্বিতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই এদেশের মানুষ মুক্তি হবে শ্রান্তি পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণের সাথে ভদ্র ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোনো অফিসের মধ্যে কোনো জনগণ যদি ঢুকে মনে হয় যেন মানুষ আসে নাই জানোয়ার কোন জানোয়ারকে যেইভাবে স্নেহ করে একটা কুকুর তোদের বিছানায় উঠায় একটা কুকুর আদর করে একটা কুকুর করে নিজের হাতে খাওয়িয়ে দেয় আর মানুষ সঙ্গে আসছে পুরকি ওদের পুরো শ্রদ্ধা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালবাসা নাই এর কারণে যে স্বাধীন হয় নাই জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা দিন ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কুরাইশ কে নন কুরাইশ কে গোলাম কে মালিক এর কোন ভেদাভেদ ভেদাভেদ থাকবে না সবাই আসে বলে মানুষ সবার অধিকার সমান থাকবে কে দল করে কে দল করে না কি আমার দল করে কি অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় লোক কে গরিব কে শিক্ষিত কে মূর্খ না এরকম ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যতা আমরা চাই না এদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর এবং নির্যাতনের ব্যাপারে একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাহিরে কোনো নীতি আদর্শ সাম্যতে স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না কাজে আসুন আমাদের কর্মশেষ নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের তারে দ্বারে যেতে হবে মানুষের সেবায় আমাদের উৎসর্গ করতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিয়ে থাকতে হবে আমরা একজন সেবক আমরা নই আমরা জালেমদের বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু নিরাপদ লোক যেন কোনো অবস্থাটি জুলুমের শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যেই আশা যে আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকবো এবং আমি ছাত্র সমাজকে বলবো পচিরি আমাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে যেতে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজেদেরকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো না গোটা দুনিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ দেবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব তৈয়ার করার নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন আগামী ইসলাম হুকুমাত কায়েম হবে সে আশা প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আসি পাক যেন সেটা দেখার তৌফিক দান যেরকম একবার বলেছিলাম আল্লাহ যেন শেখ হাসিনার পতনের সেই অবস্থানের চোখে তৌফিক দান করেন আজকে আমি বলেছি আল্লাহ যেন আমাদেরকেও সেই ইসলাম হুকুমত চোখে দেখার তৌফিক দান করেন আসসালাম আলাইকুম